নমস্কার বন্ধুরা, আমি Indrani, Soma kitchen with travel ব্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের কাছে তৈরি করে দেখাবো স্প্রিং রোল। রেসিপিটি শুরু করে নিই, তবে তার আগে আমার চ্যানেলটিকে যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সময় নষ্ট না করে স্প্রিং রোলের ব্যাটারটা রেডি করে নেব। তবে তার আগে স্টাফিংটা রেডি করে নেব। কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি অল্প সামান্য লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এক চামচ তেল দিয়ে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। জল হালকা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো চাউমিনের প্যাকেট কেটে দিয়ে দিলাম। খুব ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে তুলে নেব। সেদ্ধ করে রাখা চাউমিন ঠান্ডা জলে একবার ধুয়ে তাতে সামান্য তেল মাখিয়ে রেখে দেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এক টুকরো আদা গ্রেটার মেশিনে গ্রেট করে দিয়ে দেব। এবার তাতে একে একে দিয়ে দেব আলু কুচি, দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি মেশিনে গ্রেট করে রাখা গাজর কুচি। গাজর কুচি খুব ভালো করে এবার মিশিয়ে নেব। খুব সামান্য লবণ দিয়ে গাজর এবং আলুটা অল্প অল্প ভেজে নেব। তাতে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কাঁচা লঙ্কার পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। সোয়াবিন সেদ্ধ করে রেখেছিলাম, সেই সোয়াবিনগুলো ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নিয়েছি। এবার সেই সোয়াবিন সেদ্ধটাও সবজির সঙ্গে মিশিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো ভালো করে নেড়ে নেব। এ দেখুন অল্প অল্প ভাজা হয়ে গেছে। এবার যে চাউমিনটা তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই চাউমিনটা সবজির সঙ্গে মিশিয়ে দেব। খুব ভালো করে নেড়ে নেব। এবার খুব ভালো করে মিশানো হয়ে গেছে, চাউমিন রেডি হয়ে গেছে। স্প্রিং রোলের স্টাফিং একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার স্টাফিংটা নামিয়ে ঠান্ডা করে নেব। ততক্ষণ আমি স্প্রিং রোলের ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য কড়াইতে গরম জল করতে দিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা গুঁড়ো। ময়দা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এইভাবে করলে কি ময়দাটা আর কাঁচা থাকে না, সেদ্ধ ময়দা হয়ে যায়। এবার এই উষ্ণ উষ্ণ অবস্থায় নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেব। হালকা উষ্ণ অবস্থায় মাখতে হবে, ঠান্ডা হলে হবে না। অল্প অল্প করে ময়দার গুঁড়ি ছড়িয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেব। মেখে একটা সফট do তৈরি করে নেব। স্প্রিং রোলের জন্য ময়দা মাখা রেডি হয়ে গেছে। ঠিক দেখুন, ঠিক এতটাই নরম করে মাখতে হবে। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার খানিকটা ময়দার গুঁড়ি সরিয়ে রেখেছিলাম, সেই ময়দার গুঁড়িটাতে সামান্য পরিমাণে জল অ্যাড করে করে একটা আঠার মতো পেস্ট তৈরি করে নেব। আঠার পেস্ট রেডি হয়ে গেছে। এটা কী কাজে লাগছে পরেও আপনাদের দেখিয়ে দেব। এবার যে ময়দাটা মেখে রেখেছিলাম তাতে খুব ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবার যে লেচিগুলো কেটে রেখেছিলাম তাতে ময়দার গুঁড়ি দিয়ে লেচিগুলো এবার বেলে নেব। পাতলা পাতলা করে লেচিগুলো বেলে নিতে হবে। এই দেখুন, ঠিক এতটা পাতলা করে বেলে নিয়েছি। এবার যে স্টাফিংটা রেডি করে রেখেছিলাম স্প্রিং রোলের জন্য, সেই স্টাফিংটা অল্প অল্প করে এই কাঁচা রুটির মধ্যে দিয়ে দেব। ময়দার গুঁড়ি দিয়ে মেখে রাখা আটাটা বেলা রুটি চারিদিক থেকে দিয়ে দেব। এবার দু সাইড থেকে ফোল্ড করে দেব। এতে হয় কি, পুরটা আর ফেটে বেরিয়ে যাওয়ার ভয় থাকে না। এবার এক সাইড থেকে রাউন্ড দিয়ে ফোল্ড করে স্প্রিং রোলের শেপ দিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা স্প্রিং রোলের শেপ দিয়ে নেব। আপনাদের সুবিধার জন্য আরও একটি স্প্রিং রোল ফোল্ড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবার একইভাবে সেই আটাটা রুটি চারিদিক থেকে লাগিয়ে দেব।
লাগিয়ে দেওয়ার পর দু সাইডটা ফোল্ড করে দেব। এবার যে সাইডে স্টাফিংটা দেওয়া আছে সেদিক থেকে রাউন্ডভাবে ফোল্ড করে পুরো স্প্রিং রোলের শেপ দিয়ে নেব। এইভাবেই খুব সহজেই স্প্রিং রোল তৈরি করে নেওয়া যায়। আমি প্রত্যেকটা স্প্রিং রোল এই একইভাবে রেডি করে নেব। দেখুন কি সুন্দর লাগছে। প্রত্যেকটা স্প্রিং রোল আমি রেডি করে নিয়েছি। এবার চলুন এগুলোকে আপনাদের সামনে ভেজে দেখাচ্ছি। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম তেলে এবার স্প্রিং রোলগুলো একটা একটা করে ছেড়ে দেব। গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত স্প্রিং রোলগুলো খুব ভালো করে ভেজে নেব। আপনারা এইভাবে একবার স্প্রিং রোল বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন অসাধারণ লাগবে। বাচ্চা থেকে বড় সকলেরই স্প্রিং রোল খুবই প্রিয়। আর এইভাবে রান্না করলে সত্যিই খুব ভালো লাগে। আমরা বাড়িতে অনেকবার খেয়েছি, আপনারও বাড়িতে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। খুব ভালো করে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত স্প্রিং রোলগুলো ভেজে নিয়েছি। এবার একটা একটা করে তুলে নেব। এইভাবেই প্রত্যেকটা স্প্রিং রোল আমি ভেজে নেব। খুব কম খরচে এইভাবেই আপনারা বাড়িতে অনেকগুলি স্প্রিং রোল অনায়াসেই তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে এয়ারটাইট কন্টেনারে করে স্প্রিং রোলগুলো ফ্রিজে রেখে দিয়ে 5 থেকে 6 দিন স্টোর করে রেখে খেতে পারবেন। সবকটা স্প্রিং রোল এবার ভেজে নিচ্ছি। চলুন এবার আপনাদের দেখাই স্প্রিং রোলগুলো ভাজার পর কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা, সব স্প্রিং রোল কটা ভেজে নিয়ে চলে এসেছি। আর যেহেতু এটা সেদ্ধ আটা, তার জন্য কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। যদি আপনারা ক্রিস্পি স্প্রিং রোল খেতে চান, সেক্ষেত্রে আমার চ্যানেলে আগে ক্রিস্পি স্প্রিং রোলের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে এটা হচ্ছে নরম, খুব সফট। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের কাছে। এই রকম স্প্রিং রোলের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা যদি নতুন দেখছেন আমার চ্যানেলটিকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম স্প্রিং রোল অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর নরম, এত গরমে গরমে হাত, দেখুন।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর কতটা নরম আর সফট। এভাবেই আপনারা স্প্রিং রোল বাড়িতে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন।